আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্পোর্টস দৈনিকের নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আশেপাশে এখানে বিয়ের অনুষ্ঠান মনে হয়, অনেক লাউড মিউজিক বাজতেছে, সেটা আপনারা ইগনোর করবেন পুরো ভিডিও জুড়ে। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো চিটাগং কিংসকে নিয়ে। চিটাগং কিংস আজ ছাব্বিশ ডিসেম্বর তারা মিরপুরে তাদের প্রথম অফিসিয়াল অনুশীলন শুরু করে দিয়েছে। আর তারা নতুন দুইজন লোকাল ক্রিকেটারকে তাদের দলে ভিড়িয়েছে, যদিও সেটা তারা ঘোষণা দেয়নি যখন পর্যন্ত ভিডিওটা শুট করছি, কিন্তু তাদের প্র্যাকটিস সেশনে তাদের দুজনকে দেখা গিয়েছে। দুজনই লোকাল বাংলাদেশি ক্রিকেটার। একজন হচ্ছে আঠাশ বছর বয়সী চিটাগংয়ের চিটাগংয়ের ডানাতি পেসার ইফরান হোসেন, যে রিসেন্টলি এনসিএল টি টোয়েন্টি লিগে সে চিটাগং ডিভিশনের হয়ে খেলেছে। আরেকজন হচ্ছে সিলেট ডিভিশনের আটত্রিশ বছর বয়সী বাহাতি স্পিনার নাবিল সামাদ। নাবিল সামাদকে আমরা খুব ভালো করে চিনি আমরা, যদিও নাবিল সামাদ কখনো জাতীয় দলের হয়ে খেলেনি। এই যে দুজন ক্রিকেটের কথা বললাম, এর মধ্যে ডানাতি পেসার ইফরান হোসেন রয়েছে, আঠাশ বছর বয়সী ইফরান হোসেন। এখন পর্যন্ত সে পঁচিশটি ফার্স্ট ক্লাস, ছয়ত্রিশটি পঞ্চাশ ওভারের লিস্টে এবং আঠারোটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে। এখন পর্যন্ত তার জাতীয় দলের হয়ে অভিষেক হয়নি। আঠারোটি টি টোয়েন্টি ম্যাচ খেলে সে বিশটি উইকেট শিকার করেছে আট দশমিক উনপঞ্চাশ ইকোনমি রেটে এবং তার বোলিংয়ের সর্বোচ্চ ফিগার হচ্ছে নয় রান দিয়ে চারটি উইকেট। তারপর রিসেন্টলি সে এনসিএল টি টোয়েন্টি লিগে সে খেলেছে চিটাগং ডিভিশনের হয়ে, সেখানে সে ষাটটি ম্যাচ খেলেছে, সাত ম্যাচ খেলে ষাটটি উইকেট শিকার করেছে, নয় দশমিক পঞ্চাশ ইকোনমি রেটে। সর্বোচ্চ বোলিং ফিগার ছিল তার সেখানে তেরো রান দিয়ে দুটি। খুবই এক্সপেন্সিভ বোলিং করে সেখানে সে ওভার প্রতি সাড়ে নয় করে রান দিয়েছে, যেটা আসলে টি টোয়েন্টির জন্য অনেক বেশি হাই, একদম টি টেন লিগের মতো মার খেয়েছে সে। তারপরেও তাকে দলে ফিরেছে চিটাগং কিংস, হয়তো বা ফার্স্ট ইলেভেনে থাকবে না, সে ব্যাকআপ হিসেবে তাকে নেওয়া হয়েছে। এছাড়াও তারা যে আরেকটা যেটা বললাম যে বাতি স্পিনার, অর্থনৈতিক স্পিনার, তারা নাবিল সামাদকে দলে ফিরেছে। আটত্রিশ বছর বয়সী নাবিল সামাদ এখন পর্যন্ত সে একশো আটটি ফার্স্ট ক্লাস, একশো বায়ান্নটি লিস্টে পঞ্চাশ ওভারের ম্যাচ এবং চুরাশিটি টি টোয়েন্টি ডোমেস্টিক ম্যাচ খেলেছে। চুরাশিটি ডোমেস্টিক ম্যাচ খেলে সে ষাটটি উইকেট শিকার করেছে, ছয় দশমিক আটান্ন ইকোনমি রেটে। তার সর্বোচ্চ বোলিং ফিগার হচ্ছে তিন রান দিয়ে একটি উইকেট। আর তার বিপিএল ক্যারিয়ার কথা বললে সে দুই হাজার বারো বিপিএল দিয়ে খেলে আসছে, গত দুই হাজার চব্বিশ বিপিএল ছিল না, দুই হাজার তেইশ বিপিএল সে হয়তোবা খেলেছিল। সে মোট উনপঞ্চাশটি বিপিএল ম্যাচ খেলেছে, উনপঞ্চাশ বিপিএল ম্যাচ খেলে চৌত্রিশটি উইকেট শিকার করেছে, ছয় দশমিক তিরাশি ইকোনমি রেটে। তার সর্বোচ্চ বোলিং ফিগার হচ্ছে সাত রান দিয়ে তিনটি উইকেট। আর একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বলে সে এনসিএল টি টোয়েন্টি লিগে তার হোম ডিভিশন সিলেট ডিভিশনের হয়ে খেলেছে, ছয়টি ম্যাচ খেলেছে, ছয় ম্যাচ খেলে দুটি উইকেট শিকার করেছে, ছয় দশমিক পনেরো ইকোনমি রেটে। সর্বোচ্চ বোলিং ফিগার হচ্ছে তার সতেরো রান দিয়ে দুটি। ছয় ম্যাচ খেলে দুটি উইকেট শিকার করেছে, তাও একটি ম্যাচই দুটি উইকেট শিকার করেছে, যার সতেরো রান দিয়ে দুটি ম্যাচ। আর বাকি পাঁচ ইনিংসে সে কোনো উইকেটই পায়নি, যদিও তার ইকোনমি রেটটা ভালো ছয় দশমিক পনেরো, কিন্তু টি টোয়েন্টিতে ইকোনমি রেটটা যত বেশি জরুরি তত বেশি জরুরি উইকেট শিকার করাও। এখন নাবিল সামাদের যে পারফরমেন্স ইকোনমিক্যাল হলেও তার উইকেট শিকারের দিক দিয়ে কিন্তু সে অনেক পেছনে। তার যদি ওভারঅল টি টোয়েন্টি ক্যারিয়ার বলি, চুরাশি ম্যাচে ষাটটি উইকেট, তার ম্যাচ থেকে চব্বিশটি উইকেট কম। তার বিপিএল ক্যারিয়ারও সে উনপঞ্চাশ ম্যাচে চৌত্রিশটি উইকেট শিকার করেছে, এখানেও ম্যাচ থেকে পনেরোটি উইকেট কম। এখানেও এনসিএল টি লিগেও তার উইকেটের সংখ্যা কম, ছয় ম্যাচে দুটি উইকেট শিকার করেছে, একটি ইনিংসে সে দুটি উইকেট শিকার করেছে, বাকি পাঁচ ইনিংসে সে কোনো উইকেটই শিকার করতে পারেনি। কিন্তু তার ইকোনমি রেটটা কিন্তু সবসময় ভালো। চুরাশি টি টোয়েন্টি ক্যারিয়ারেও তার ইকোনমি রেট ছয় দশমিক আটান্ন, সাতের কম। তার বিপিএল ক্যারিয়ারও তার ইকোনমি রেট ছয় দশমিক তিরাশি, সাতের কম। এমনকি এই এনসিএল টি টোয়েন্টি লিগেও তার ইকোনমি রেট ছয় দশমিক পনেরো। তবে নাবিল সামাদ কেউ ফার্স্ট ইলেভেনে দেখা যাবে না, এমনকি তাদের সেকেন্ড ব্যাকআপ চয়েস হিসেবেও সে নেই। মূলত নাবিল সামাদ এবং ইরফান হোসেনকে দলে রাখা হয়েছে যাতে কোনো ক্রিকেটারের ইনজুরি হলে অথবা খেলানো হবে অথবা পানি টানার জন্য তাদেরকে নিয়েছে। আর নয়তো ইরফান হোসেন বা এই নাবিল সামাদকে নেওয়ার তো কোনো আমি মানে দেখছি না। তারা চাইলে পারতো আহমেদ শরীফকে নিতে। এই চিটাগং ডিভিশনের হয়ে কিন্তু এনসি টি টোয়েন্টিতে আহমেদ শরীফ দুর্দান্ত করেছে, চিটাগং টিমের সবচেয়ে হাইয়েস্ট উইকেট টেকার ছিল, তাকে কেন নেওয়া হয়নি সেটি আসলে আমার বোধগম্য হচ্ছে না। তো এই ছিল চিটাগং কিংসের আপডেট। চিটাগং কিংস আজ ছাব্বিশ ডিসেম্বর দুপুর একটায় তারা মিরপুর ইনডোর গ্রাউন্ডে সেখানে কিন্তু তারা প্র্যাকটিস করেছে, যেখানে প্র্যাকটিস গ্রাউন্ডে উপস্থিত ছিল তাদের হেড কোচ শন টেট, তাদের ব্যাটিং কোচ ছিল সেখানে, তাদের বোলিং কোচ এনামুল জুনিয়র ছিল, পাশাপাশি তাদের যে কানাডিয়ান হোস্ট ইয়াশা সাগরও সেখানে ছিল। তারা অনেকগুলো লাইভ দিয়েছে ফেসবুকে, তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আর এই দুজন ক্রিকেটার ইরফান হোসেন এবং নাবিল সামাদকে তাদের প্র্যাকটিস সেশনও দেখা গেছে। তো এই হচ্ছে চিটাগং কিংসকে নিয়ে আমার আপডেট। আপডেট জানি কিরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। আর এই বাইরে যে এই যে নয়েজটা আপনারা শুনতে পাচ্ছেন, এই মিউজিক্যাল লাউড, সেটা পুরো জানি পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে বিরক্ত করেছে, তাও কিছু করার নেই, আমি তো চাইলে বন্ধ করতে পারবো না সেটা। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।